আর এই মেশিন লইলে আমরা তো।
তো শেষ হবে অনেকগুলো প্রোগ্রাম। বরিশাল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এস তৈরি থাকবেন মির্জা।
এই এই তোরে ভাই, এই মোবাইল সরান ভাই। আরে।
একসাথে কাজ করতে গেলে ছোটখাটো নানা বিষয় থাকবে, সেগুলো তো থাকবেই। এগুলো কিন্তু আমাদের ইয়ে করে, আমাদের যে কোনো পেশা বলেন, যে কোনো সাবজেক্ট বলেন, তার উৎকর্ষ সাধিত হয়। একটা দ্বান্দ্বিক, ইন্টারনাল দ্বান্দ্বিক কিছু বিষয় আসা থাকলে এগুলো একবারে কোনো সমাজে কোথাও কোনো জায়গায় ছিল না, ঐক্যবদ্ধভাবে একেবারে হার্ট টু হার্ট সব এরকম থাকে না, পাশাপাশি একটা দ্বান্দ্বিকতাও থাকে। তারপরও সামগ্রিকভাবে বরিশালের সাংবাদিকরা অনেক পজিটিভ, অনেক পজিটিভ, অনেক পজিটিভ। এই কারণে বলছি যে অনেক জায়গায় ভালো কাজ করেও অনেক সময় সমর্থন পাওয়া যায় না, কিন্তু বরিশালে এটি আমি পরীক্ষিত নিশ্চিত। যদি দেখেন যে না একজন ভালো কাজ করছে, সমাজের জন্য ভালো, সমাজের জন্য কল্যাণকর, সবার জন্য ভালো, দলমত নির্বিশেষে, মেরুকরণ নির্বিশেষে সেই কাজগুলোকে তারা সমর্থন করে। আমরা এখানে বরিশাল মেট্রোপলিটন পুলিশ কিন্তু বিশেষ করে আমরা এই 3 বছরে আমার থেকে আমি বলতে পারি যে আমরা নিয়তে গড়বড় করি নাই, নিয়তটা সাতসা রেখেছিলাম, এই জন্য আপনাদের সাথে লাগে নাই। আর সাংবাদিকদের এখানকার নিয়ত আগে থেকেই ভালো, সাতসা নিয়ে আছে, সাংবাদিকদের নিয়ত সাতসা আছে। আপনারা সমাজে যে স্তরে যেখানে যেখানে কাজ করেন, একটা কথা বলি শেষের দিকে তো কিছু বিষয় সাবজেক্ট হিসেবে আলোচনায় না আনা ভালো, সেটা দেখেন, এই আমরা যে যে পেশায় কাজ করি না কেন, আমাদের ব্যক্তিগত, সামাজিক, ভাবাদর্শগত একটা দিক নির্দেশনা এক একজনের আলাদা আলাদা থাকতে পারে, পারে না? ইভেন আমরা যে সরকারিভাবে পেশাদার একটি সংগঠন, আমাদের মধ্যেও কিন্তু ব্যক্তিতে ব্যক্তিতে তার ভাবাদর্শের পার্থক্য থাকতে পারে। কিন্তু যখন আমি পেশাগতভাবে কাজ করি, তখন ক্যারিশমাটা হলো ওখানে, নিয়তটা হলো ওখানে, স্বচ্ছতা হলো ওখানে, দেশপ্রেমও ওখানে, যে আমি আমার এই সাধারণ ভাবাদর্শ, আমার একটা ভোট দেওয়ার জন্য তো লাগে একটা ভাবাদর্শ, সেখান থেকে দায়িত্ব পালনের ক্ষেত্রে আমি শতভাগ পেশাদারিত্ব বজায় রাখতে পারি কিনা।
একজন সাংবাদিক ধরেন খুব পরিচিত একটা বিশেষ ভাবাদর্শের মানুষ, ধরে নেওয়া হয় যে উনি এই রিপোর্টটি করতে পারবেন না, উনি তো এই মানুষ, কিন্তু না, উনি এই রিপোর্ট করেছেন। এইরকম সাহসী সাংবাদিক কথা কিন্তু বরিশালে আছে, আমি দেখেছি আমি। এই সব শব্দ তো এখানে উচ্চারণ করা যাচ্ছে না, এটাও একটু ভেবে দেখতে হবে। আমরাও কিন্তু এখানে পেশাদারিত্ব মানে ওইটাই যে আমরা যে যেখান থেকে, যে পরিবার থেকে আসি, যে শিক্ষা থেকে আসি, যে সামাজিকতা থেকে আসি, যে ভাবাদর্শ থেকে আসি না কেন, আমি পুলিশম্যান, আমার ইথিক্স আছে, পুলিশ ইথিক্স আছে, আমার পেশাদারিত্ব আছে, আমার নিয়ম আছে, নীতি আছে, কানুন আছে, আমার রেজিমেন্টেশন আছে। এরাও তাই আমার ভাবাদর্শ থেকে আলাদা হয়ে আমার যে পেশাদারিত্ব সে যে সর্বাগ্রে তুলে দিয়ে জনমানুষের সেবা করতে হবে। এই জন্য এখানেও কিন্তু সাংবাদিক এবং পুলিশের মধ্যে একটা চরম মিল, পেশাদারিত্ব তুলে ধরার ক্ষেত্রে চরম মিল। আমরা এই সমস্ত যে সমস্ত নেতিবাচক দিক থেকে যখন আমরা উঠে আসতে পারি, তিনি কিন্তু একদম তার স্ব স্ব পেশায় আমি মনে করি যে মহিমান্বিত হন, একটু সঠিকভাবে করেন। তা আমাদের এই যে বন্ধুত্ব পুলিশ এবং সাংবাদিকদের মধ্যে আসলে বন্ধুত্বের সম্পর্ক হওয়া উচিত, এবং সেটি কোনোভাবেই এই বন্ধন কোনো ফাঁক ফোকর দিয়েই আমাদের যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এবং এখানে ডিসি সাউথ বলেছেন, আমাদের পুলিশ কমিশনার, অতিরিক্ত পুলিশ কমিশনার রয়েছে, এবং আমি আমার এখন যে সেট আপটা আছে তাদেরকে আমার যদি ভুল না হয় তাদেরকে আমি মানসিকভাবে তৈরি করতে পেরেছি বলে দাবি রাখি আমি। সুতরাং আমরা যদি সাংবাদিকদের অকুণ্ঠ এই সহযোগিতা পাই এবং এই বন্ধুত্বের সম্পর্ক থাকে, এই বন্ধুত্বের সম্পর্ক দিয়ে দেশের কোনো ক্ষতি হয় না, দেশের বরং উপকার হয়, জনমানুষের উপকার হয়, কল্যাণ হয়। আমাদের কাজটি আমরা ভালোভাবে করতে পারি, সুন্দরভাবে করতে পারি, আমাদের সেবাটা দিতে পারি। এবং অনেক নেতিবাচক শক্তি আছে যারা আমাদের কাজকে, আমাদের সেবা প্রবাহকে থামিয়ে দেয়, সেটাকেও আমরা অতিক্রম করতে পারি অনেক অনেক সময়। সুতরাং এইটা আমরা ধরে রাখতে চাই এবং টেকসই করতে চাই, লাক্সই করতে চাই, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা নারিশ করতে চাই এই বন্ধুত্বকে, এই সুসম্পর্কটাকে। তো আমি আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, এবং আমাকে যে সম্মানিত করেছেন আপনারা, আমি হয়তো পাওয়ার যোগ্য না এতখানি, আমি হয়তো পাওয়ার যোগ্য না এতখানি, কিন্তু আপনারা আমাকে ভালোবেসে, আপনাদের মানুষ ভেবে কাছে টেনে নিয়ে আমাকে সত্যি সম্মানিত করেছেন। এটি আমার অবশ্যই মনে থাকবে, আমাদের স্মরণীয় এবং আমার জীবনের পরম পাওয়া আমি বলে বিশ্বাস করি। এবং বরিশালে আসবো, অবশ্যই আসবো।
নেতৃবৃন্দ এই ক্লাবের পক্ষ থেকে স্মারক শুভেচ্ছা প্রদান করছেন ক্লাব।